গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে নিয়েছি, কাল রান্না শেষ হয়েছে ঠিক বাজে একটা। তো ততক্ষণ পর্যন্ত আমি জেগে থাকিনি, তো সেই জন্য আমি আগেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের সকালে হলো আজকে হলো আমাদের পুজো। তো আজকে কি কি হচ্ছে বাড়িতে সেটা তো আপনাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। তো চলুন আজকে সকাল থেকে কি কি কাজকর্ম হচ্ছে সেটা আপনাদের দেখাই। আজকের যে নিয়মকানুনগুলো সেটাও আপনাদেরকে দেখাবো। কাল আমি বলেছিলাম ঠাকুমা কিভাবে ঘরের গেটটা খুলবে, চলুন দেখাচ্ছি। সকাল হয়ে গেছে, তো ঠাকুমা স্নান করে চলে আসছে ঘরের গেট খোলার জন্য।
হ্যাঁ, সাগর ঘর মুছতে হবে। পাখাটা বন্ধ কর না, পাখাটা বন্ধ কর, পাখাটা হুম।
আমি ঢুকবো কি করে? আপনারা নিশ্চয়ই দেখলেন যে ঠাকুমা কীভাবে ঠাকুর ঘরটা খুললো। তো এবার কিন্তু আমরা ঠাকুর ঘরে সবাই ঢুকতে পারবো। আজকে যে নিয়মটা আছে, আজকে যে ঠাকুরের মাছটা রান্না হবে সেটা কিন্তু আমরা রান্না করতে পারবো না, বেছে ধুয়ে দিতে পারবো কিন্তু রান্না করতে পারবো না। আর যেইগুলো এমনি বাইরের লোকেরা খাবে, সেই মাছগুলো আমরা রান্না করতে পারবো, সব কিছুই করতে পারবো। এই নিয়মে শুধু আজকে এইটুকুই আছে, ঠাকুরের মাছটা আমরা রান্না করতে কেউ পারবো না, মানে আমরা দুজনে রান্না করতে পারবো না, মা বাবা দুজনের মধ্যে যে হোক রান্না করতে পারবে। তো যাই হোক, আজকে নিয়মকানুনগুলো আপনারা দেখতে থাকুন। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু এবার মাছ আসবে, বাজারে ঠাকুরের জোগাড় আছে, সব কিছুটাই একটু মায়ের হাতে হাতে হেল্প করে দিতে হবে। মায়ের তো একার দ্বারা সম্ভব না, যেহেতু মায়ের শরীর খারাপ, আপনারা তো জানেন মায়ের শরীর খারাপ, সেই জন্য আমাদের বাড়িতে এমনিই কেউ আসে না মায়ের শরীর খারাপের জন্য। তো মা অত কিছু রান্না করতে পারে না। আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা কষ্টের এই মনসার পুজোর মানে রান্নাটা করার। তো যাই হোক, ঠাকুরের জিনিস তো করতেই হবে, যেটা নিয়মে আছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমরা কি আমাদের এখানকার নিয়মগুলো, মানে আজকের যে নিয়মগুলো মনসা পুজো সেটা কিভাবে হচ্ছে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, যাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে বাড়িতে বা দোকানে যেখানেই হোক পুজো হচ্ছে, সেটা তো আপনারা নিশ্চয়ই এনজয় করবেন। আর আমরাও এখানে মায়ের বাড়িতে এসে রান্না পুজোটাও এনজয় করছি সবাই মিলে, যেহেতু দু বোন একসাথে একসাথে আছি, মজা তো হবেই প্রত্যেকটা মানুষেরই। অনেকদিন পর দুটো বোনের সাথে বাবার বাড়িতে একই সাথে দেখা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সকালবেলা উঠেই আমরা একটু চায়ের আড্ডায় বসে পড়লাম। এই দেখুন বন্ধুরা, এইটা হল, এই দুটোতে মনসা পুজোর মানে প্রসাদ দেওয়া হবে ঠাকুরকে। তো মনসা পুজোর প্রসাদ আপনারা জানেন যে মনসা ঠাকুর এমনিতেই পাথরের জিনিসে খেতে দেওয়া হয়, তো সেই জন্য এই দুটো বের করে নিলাম। এটা হলো শুশুনিয়া পাহাড় থেকে আনা ছিল। এই দেখুন শুশুনিয়া পাহাড় বলে লেখা আছে, এটা শুশুনিয়া পাহাড় থেকে আনা হয়েছিল, আর এটা এমনি দোকান থেকে কেনা হয়েছিল। তো চলুন এইটা ভালো করে আগে ধুয়ে নিই, তারপর পরে ঠাকুরের প্রসাদ এতে সাজানো হবে।
ঘরে চলে যাও।
সুন্দরী সুন্দর। দেখো প্রত্যেক বছর মাছ কিন্তু গোটা আনে, এবছর কেটে এনেছে। তো এক একটা পিস খালি দেখো কত বড় বড়। তো এবছর কিন্তু খুব সুবিধাই হয়েছে মাছটা কেটে আনা, কাটতে কিন্তু প্রচুর কষ্ট হয় বাড়িতে যদি গোটা মাছ আনে। হি হা হা,
ও শুধু মানে
পড়ে যাবি উপর হয়ে এখানে।
গদ খাবে।
আপনারা নিশ্চয়ই দেখলেন যে আমি মাছ ফাছ ধুয়ে নিয়ে চলে এলাম, মাকে দিয়ে দিলাম। তো মাছ তো আমাদেরকে ভাজতে নেই, ঠাকুরের মাছ, সেই জন্য মা মাছটা ভাজছে। আর ওই উনানে কালকে যেই উনানে রান্না হয়েছিল সেটা দেখতে পেলেন যে ওই উনানে কিন্তু মাছ ভাজা চলবে না। তো ওই যে ইট ইট দিয়ে কালকে বলেছিলাম তিনটে ইট দিয়ে উনান তৈরি করে সেই উনানেই রান্না করতে হবে, মাছটা ভাজতে হবে। তো সেই উনানেই মা মাছটা করছে। এরপর ঠাকুরের জোগাড়ও কিন্তু মাকেই করতে হয়। জানি না এবারে কি করবে, তো মাকে জিজ্ঞাসা করে দেখি যে আমি ঠাকুরের জোগাড়টা করতে পারবো কি না। যদি বলে করতে আছে তাহলে আমি করব। আর আর একটা এক্সট্রা করে থালা দেবো আমার তোজোসোনার জন্য, তো তোজোসোনার নামে মা মনসার ভোগ দেওয়ার জন্য। তো চলুন এখন থালাগুলো সাজিয়ে নেবো। আগে মায়ের মাছটা ভাজা হয়েছে, ব্রাহ্মণ মশাই তো এখনও আসেনি। তো ওই যে উনানে রান্না হচ্ছে ওখানে কিন্তু একটা পুজো হবে, আর হবে হরি মন্দিরে মানে তুলসী মঞ্চতে। তো ওইখানে আর নিচে দু জায়গায় পুজো হবে। আর পুজো কিন্তু মনসা পাতা আর শালুক ফুল দিয়ে পুজো করতে হয়। তো শালুক ফুল ভাইরা তুলে নিয়ে চলে আসছে গাছ থেকে। তো চলুন আপনারা দেখতে থাকুন। পান সাজছে ঠাকুমা, পান সাজবে না ওই ওরকম করে শুধু সুপুরিটা?
হুম, শুধু সুপারি খেয়ে যাবে।
ও এবার ছাড়িয়ে নাও, ছেড়ে যাবে।
সকাল থেকে এত মেঘলা করেছিল, রোদ কিছুতেই বেরোয়নি। তো অনেকক্ষণের পর যাই হোক রোদটা বেরিয়েছে। মা রান্না করছে, মাছ ভাজছে, আমি যাচ্ছি ধনে পাতা তুলতে। চলো, বাবা সবজি লাগিয়েছে, আপনাদেরকেও দেখাই। এই দেখো কত সুন্দর পুঁই পুঁই শাক উঠেছে এখানে। এই পুঁই শাকটা নতুন হয়েছে, কত সুন্দর নরম। আর এখানে লাউ শাক হয়েছে, আর ভেতরে নোটে শাক হয়েছে, পেয়ারা গাছ, সুন্দর সুন্দর কত ধরনের শাক লাগিয়েছে, লাল নোটে, পালং শাক, এখানে ধনে পাতা। আমি এটা তুলতেই এলাম, তুলে নিলাম কিছু ধনে পাতা। চলো বাড়ির দিকে যাই। বিশ্বকর্মা পুজো, তো আমাদের বিশ্বকর্মা পুজো হয় না, তো যাদের মেশিন আছে তাদের পুজো হয়। আমার ছোট দাদুদের তো ট্রাক্টর আছে, সেই জন্য ট্রাক্টর পুজোর জন্য মেশিন ধুচ্ছে কেমন। মা মেজো পিসিমশাই আসছে।
আসল মা মনসার পুজো সেটা হবে ছাদের মধ্যে, মানে তুলসী মঞ্চে তো আগেই বলেছিলাম ব্রাহ্মণ মশাই চলে আসছে পুজো করার জন্য। তো আপনারা দেখে নিন, এই পুজোটা হলেই তবেই আমরা সমস্ত কিছু প্রসাদ সবাইকে দিতে পারবো। আমাদেরকে কিন্তু কিছুই করতে নেই। এই যে দেখলেন ঠাকুরতলায় সমস্ত প্রসাদের থালা নিয়ে আসা হলো, সেটাও পর্যন্ত আমাদেরকে করতে নেই। তো আমরা শুধু ওই ভোগের প্রসাদই খেতে পারবো, আর তাছাড়া কিছু নয়। তো যাই হোক, পুজোটা আপনারা দেখতে থাকুন, মা মনসার পুজোটা। আর আগে দেখুন কিভাবে মা মনসার থালাটাকে সুন্দর করে সাজিয়েছে। ধূপ মা ধূপ।
এখনো লিফটটা করা হলো নি, এই বছরও লিফটটা হলো নি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 গর্ভনাম সারাবাসী শিলা যোগ শিলা চতুর্গঙ্গে চ যোগী চ বগদাবলী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধ্যে কুরু সর্বং বিলাসগোত্রস্য ঐতিহ্য মণ্ডল দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিতায় সবাহন সপরিবার সহিত শ্রী শ্রী মনসার পূজা ব্রত মহাকরিষ্যে।
হ্যাঁ,
ওম গণান্তে গণপতি গুম হবামহে প্রিয়ানন্তা প্রিয়পতি গুম হবামহে নিধিনন্তা নিধিপতি গুম হবামহে বসু মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
তুলসী মঞ্চে পুজো হয়ে গেল, এবার হবে নিচে, যেখানে আমাদের মনসা পুজোর ভাত রান্না হচ্ছিল, মানে প্রসাদটা রান্না হচ্ছিল। ভাত বলতে নেই, ভুল করে বলে ফেললাম।
র নো র নো রে রে না না আ রি না রে
প্রথম দিনের নিয়ম কানুন তো আপনারা দেখলেন যে রান্না পুজো কীভাবে রান্না হয় আর আগের দিনের ব্লকে। তো আজকের ব্লকে আপনারা দেখলেন যে কিভাবে পুজোটা হচ্ছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কিন্তু আরেকটা কথা আপনাদেরকে বলি যে আজকে পুজোটা পর্যন্ত দেখাতে পেরেছি, কিন্তু সোনাই আগে নামো, পড়ে যাবে, নামো,
পড়বো না।
আমি ভিডিওটা এখান পর্যন্তই দেখাতে পেরেছিলাম যে পুজো হচ্ছে বলে। আর তারপরে অনেক আত্মীয় স্বজন আসছিল, তো সেইভাবে ভিডিও করতে পারিনি, তো কাজে একটু ব্যস্ত হয়েছিলাম। তো খেয়ে দিয়ে সবাই প্রসাদ খেয়ে দিয়ে সবাই বাড়ি চলে গেছে। তো আজকে আমাদের কাজকর্ম এখানেই শেষ হয়ে গেল, আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।